দেশের অন্যতম বৃহত্তম আয়কারী প্রতিষ্ঠান বা বিখ্যাত মসজিদের কাছে আমরা যাচ্ছি। মসজিদের রাতের দৃশ্য দেখব। সেটি হচ্ছে পাগলা মসজিদ। ঐতিহাসিক পাগলা মসজিদের মনোরম দৃশ্য, রাতের মনোরম দৃশ্য আমরা অবলোকন করব। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও কার্যক্রমের সাথে আমি সম্পৃক্ত ছিলাম না। কোনো কার্যক্রম হাতে নিয়েছি বিধায় সময় পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার যে পরিকল্পনা হাতে নিয়েছি, সেই পরিকল্পনার অংশ হিসেবে আমি আমার নিজ মাতৃভূমি বাংলাদেশ থেকে বিভিন্ন কার্যক্রম করতে হচ্ছে। ভিসা পাওয়া সাপেক্ষে বিভিন্ন দেশে যেতে হয়। সামনের দিকে যাচ্ছি। আর ঐতিহাসিক পাগলা মসজিদ পাশে করব, কাজ করব। বিখ্যাত অন্যতম বৃহত্তম আয়কারী প্রতিষ্ঠান এটি, দক্ষিণ এশিয়ার একটি অন্যতম আয়কারী প্রতিষ্ঠান হিসেবে পরিণত হয়েছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আমরা দেখব যে বাংলাদেশের অন্যতম বৃহত্তম যে প্রতিষ্ঠান, আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠান, ঐতিহাসিক। আমরা রাতের মনোরম দৃশ্য দেখব। পাশাপাশি ঐতিহাসিক নরসুন্দা নদীর তীরে অবস্থিত মসজিদটি, এই মসজিদের বিভিন্ন দৃশ্য আমরা আস্তে আস্তে দেখব এবং ইতিহাস তুলে ধরবো আজকের ভিডিওতে। আমরা পৃথিবী বিখ্যাত অনেক স্থান আস্তে আস্তে ভ্রমণ করব। আমাদের পরিকল্পনা শুধু একটি দেশকে কেন্দ্র করে নয়, বিশ্বের বিভিন্ন দেশে আমরা আস্তে আস্তে যাব। মধ্যপ্রাচ্যের দেশ, ইউরোপ সহ বিভিন্ন দেশে আমরা আস্তে আস্তে ভ্রমণ করব। আমরা একটি বিষয় মনে রাখা ভালো যে যে কোনো কাজ সহজে করা যায় না। আমি আমার ভিডিওগুলিতে সবসময় চিন্তা করি যে রাতের দৃশ্যগুলি হয় মনোরম, রাতে গরমের পরিমাণটা কম থাকে বিধায় মানুষের পাশে যাওয়া যায়, বিভিন্ন ভিডিও সুন্দরভাবে তুলে ধরা যায়, বিশেষত মসজিদের নামাজের কার্যক্রম সুন্দর করে করা যায়। আর আমি মূলত এশার নামাজ শেষেই আমি ভিডিওগুলি করতে পছন্দ করি। এশার নামাজ শেষে ভিডিওগুলি করতে পছন্দ করি। ওই দেখা যাচ্ছে আমরা চলে এসেছি ঐতিহাসিক একটি মসজিদ। এটি চমৎকার এবং মনোরম পরিবেশে অবস্থিত কিশোরগঞ্জের এটি স্থান, সেটি হচ্ছে আমার জন্মস্থানই বলা চলে। সামনে দিয়ে আমরা দেখছি সবুজ বাতি, সবুজ বাতিতে এই মসজিদের একটি আবহ ফুটে উঠেছে। এখানে আমরা আস্তে আস্তে বিভিন্ন স্পেস, বিভিন্ন কার্যক্রম আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ছিলাম দীর্ঘদিন অনেক ভিডিও নিয়ে আমরা দেশের বাইরে কিছু ভিডিও করেছি, এখন দেশের ভিতরেও কিছু ভিডিও করব। আপনারা জেনে খুশি হবেন যে বিভিন্ন ধরনের দর্শনীয় স্থান আমরা আস্তে আস্তে ভ্রমণ করব। আমরা চলে এসেছি ঐতিহাসিক একটি মসজিদ। এই মসজিদের পাশে এখানে এশার নামাজ শেষ হয়েছে কিছুক্ষণ আগে। মানুষজন নামাজ শেষ হয়েছে। এখানে এই মসজিদে, ঐতিহাসিক এই মসজিদে একটি বারান্দার দৃশ্য আমরা দেখছি। এশার নামাজের পরে মুসল্লিরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে গিয়েছেন। এখানে রয়েছে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা। আর এই মসজিদের প্রচুর মানুষ আসেন নামাজের জন্য। এই সেই দর্শনীয় একটি মসজিদ। আপনারা দেখছেন এই মসজিদের মনোরম দৃশ্য, লোকেশন। দোকানপাট সাইড দিয়ে বন্ধ। আর এই মসজিদের যে সামনের অংশ, এই মসজিদে সবসময় লক্ষ লক্ষ টাকা মানুষ দান খয়রাত করে। কেন দান খয়রাত করে? কারণ এই মসজিদে দান খয়রাত করলে মানুষের মনোবাসনা পূরণ হয়। এই মসজিদের সামনের মাঠ, এখানে মাঠের দৃশ্য আর প্রধান ফটক, প্রধান ফটক দেখা যাচ্ছে, মসজিদের ঐতিহাসিক প্রধান ফটক।
এখানে কোটি কোটি টাকার কার্যক্রম সম্পাদিত হয়। আপনারা দেখছেন এই সেই মসজিদ। এই মসজিদের গেট অন্যতম একটি গেট, অনেকগুলি গেট রয়েছে মসজিদের, অনেকগুলি গেট রয়েছে। এখানে অনেকগুলি দান সিন্দুক রয়েছে। বাংলাদেশের এই মসজিদের এখানে একটি দান সিন্দুক, এখানে একটি, এখানে একটি রয়েছে। টোটাল তিনটি দান সিন্দুক এখানে রয়েছে। আর মসজিদের যে উজুখানা, আমরা আস্তে আস্তে মসজিদের উজুখানার দিকে যাচ্ছি। এখানে হাত মুখ ধোয়ার যে ব্যবস্থা রয়েছে, হাত মুখ ধোয়ার ব্যবস্থা রয়েছে। এখানে একটি কমপ্লেক্স করা হবে, মসজিদের উজুখানার পাশে একটি কমপ্লেক্স করা হবে। এই সেই উজুখানা। আমরা মসজিদের উজুখানার ভিতরে যাচ্ছি। দুই সাইড দিয়েই উজুর ব্যবস্থা রয়েছে। এটি একটি ঐতিহাসিক মসজিদ, বাংলাদেশের অন্যতম বিখ্যাত মসজিদ। বিখ্যাত মসজিদের উজুখানায় আমরা যাচ্ছি। আমরা বাইরের অংশ যাব, ভিতরের একটু পরে যাব। এখানে দেখা যাচ্ছে যে এই সেই উজুখানা, এই সাইড দিয়ে উজুখানা রয়েছে, ওই সাইড দিয়ে উজুখানা রয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 18, 36 জন মানুষ এট এ টাইম উজু করতে পারবে। আর এখানে সারিবদ্ধভাবে স্যান্ডেল দেওয়া আছে। ভিতরে যারা প্রস্রাব এবং পায়খানার ব্যবস্থা রয়েছে। এখানে অনেকগুলি ওয়াশরুম রয়েছে। এখানে এই সাইড দিয়ে উজুখানা রয়েছে। আমরা দেখছি ঐতিহাসিক এবং বিখ্যাত মসজিদের উজুখানা সুন্দর করে সাজানো রয়েছে। আমি যতদূর জানি, প্রশাসক মহোদয়, কিশোরগঞ্জের জেলা প্রশাসক মহোদয় এই মসজিদের একটি ফান্ড ক্রিয়েট করছেন। এই ফান্ডের মাধ্যমে হয়তোবা 200 কোটি টাকার মতো খরচ হতে পারে। প্রাথমিকভাবে 100 কোটি টাকার মতো ধরা হয়েছে বরাদ্দ। এখানে বড় বহুতল একটি কমপ্লেক্স তৈরি করা হবে। কমপ্লেক্স, এই কমপ্লেক্সে হাজার হাজার মানুষ এখানে নামাজ পড়বেন। আমরা উজুখানার সামনে থেকে আস্তে আস্তে চলে যাচ্ছি।
বাইরের আঙ্গিনায়। এই সেই মসজিদের পাশ ঘিরে ঐতিহাসিক নরসুন্দা, ঐতিহাসিক নরসুন্দা নদী। রাতের দৃশ্য দেখা যাচ্ছে, রাতের দৃশ্য দূর থেকে ঐতিহাসিক পাগলা মসজিদের রাতের দৃশ্য, ঐতিহাসিক নরসুন্দা। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মসজিদেই মেয়েদের নামাজের ব্যবস্থা নেই, কিন্তু এই মসজিদে মহিলাদের নামাজের ব্যবস্থা রয়েছে, মহিলাদের নামাজের ব্যবস্থা রয়েছে। তো আমি এই মসজিদে এসেছি, অল্প দান সিন্ধুকের সামনে আমি আছি। এই একটি দান সিন্ধুক, এখানে আরেকটি দান সিন্ধুক, একটি আরেকটি, টোটাল তিনটি দান সিন্ধুক এখানে রয়েছে। সামনের মাসে দান সিন্ধুকগুলি খোলা হবে, আপনারা পত্র পত্রিকায় দেখতে পারবেন যে সামনের মাসে দান সিন্ধুকগুলি খোলা হবে। এই এখানে আরো তিনটি দান সিন্ধুক রয়েছে, এখানে একটি দান সিন্ধুক, এখানে একটি দান সিন্ধুক, আর এখানে আরেকটি দান সিন্ধুক রয়েছে। আর মসজিদের ভিতরের অংশ আমরা একটু অবলোকন করব। এই মসজিদের সিঁড়ি, ভিতরের অংশের দান সিন্ধুক, ওই সাইড দিয়ে একটি দান সিন্ধুক রয়েছে। যাই হোক, রাতের অন্ধকারে আমরা দান সিন্ধুকগুলি দেখলাম। এখানে আবার একটি লেখা রয়েছে যে মহান আল্লাহকে স্মরণ করুন, মসজিদের সম্মান পবিত্রতা বজায় রাখুন। যাই হোক, আমরা দূর থেকে মসজিদের কিছু অংশ দেখব, দূরের কিছু অংশ আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব এবং দেখব যে দূরের কিছু অংশ। এখানে মসজিদের আরেকটি ঘাট,
করছে, এটা মূল্যায়ন করা হয়েছে, ঠিক আছে।
মসজিদের আরেকটি ঘাট রয়েছে, মসজিদের আরেকটি ঘাট রয়েছে।
মসজিদের যে ঘাট রয়েছে, ঘাটের মাঝে একটি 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 ঐতিহাসিক পাগলা মসজিদের ব্রিজ, এই সেই ব্রিজ রয়েছে। আমি এই মসজিদে মাঝে মাঝে আসি, খুব ভালো লাগে। আর দূরের অংশ থেকে আমরা যে এই ভিডিওটি আমরা দেখব সেটি আসলে চমৎকার। এই অংশটি দেখার জন্য মূলত আমরা আমাদের রাতের যে আবহাওয়া, রাতের যে দৃশ্য, একটু দূর থেকে এই নরসুন্দায় কচুরিপানা রয়েছে, কচুরিপানার পাশেই ঐতিহাসিক এই মসজিদ। আমরা এখানে বসে ভিডিওটি একটু দেখলে আরো ক্লিয়ার হবে। এই সেই মসজিদ, এই সেই মসজিদ, ঐতিহাসিক মসজিদ। ঐতিহাসিক মসজিদের ভিউ আপনারা দেখছেন। আমরা একটু আগে যে ঘাট পার হয়ে এসেছি, পেরিয়ে এলাম, এই ঘাটটি এখানে দেখা যাচ্ছে। আর ওই যে দর্শনীয় একটি ভিউ, আর ওই সাইডে দেখা যাচ্ছে মসজিদের, এখানে মসজিদের যে ভিউ দেখা যাচ্ছে, চমৎকার ভিউ। রাতের মনোরম দৃশ্য আমরা এখানে দেখছি। ঐতিহাসিক নরসুন্দার তীরে আমরা দাঁড়িয়ে রাতের মনোরম দৃশ্য দেখছি। এখান থেকে যে দৃশ্যটি দেখা যায় সত্যি চমৎকার, চমৎকার একটি দৃশ্য। এই সেই ব্রিজ, মনোরম ব্রিজ। এই হচ্ছে রাতের দৃশ্য, রাতের যে চমৎকার দৃশ্য, এই দৃশ্য আরো সামনে থেকে কি আর একটু ভালো দেখা যায় কিনা আমরা একটু সামনে যাব। রাস্তা পেরিয়ে আমরা যাচ্ছি।
এইখানে হচ্ছে পুরাতন ঘাট, মসজিদের পুরাতন ঘাট, পুরাতন ঘাট। আর এইখানে হচ্ছে মসজিদের মেম্বার। দূর থেকে আমরা মসজিদের ভিউ দেখছি। আমরা যে পেজটিতে আমরা মাঝে মাঝে, যে গ্রুপটিতে আমরা মাঝে মাঝে কাজ করি, মূলত এই ভিডিওগুলি জায়গা জমি সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আমি ভিডিও করার জন্য এই বিষয়টিকে সামনে নিয়ে কাজ করছি। বিধায় আপনাদেরকে অবগত করি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই জায়গা জমি খুব সচেতনতার সহিত ক্রয় বিক্রয় করতে হয়, কারণ এখানে অনেক ধরনের ভুল ভ্রান্তি থাকে, জাল জালিয়াতি থাকে। বিধায় এখানে বুদ্ধির খেলা চলে। এই কারণে কাগজপত্র সবকিছু আপডেট রাখতে হয়। আপডেট না রাখলে কিন্তু প্রবলেম হয়। যাই হোক, এখানে একটি রাস্তা, মেইন রাস্তা থেকে আমি এখন আবার মসজিদের দিকে যাচ্ছি। মসজিদের দিকে যাচ্ছি কেন? কারণ আজকে তো মসজিদের ভিউ দেখার জন্য এত কিছু। দূর থেকে যে মসজিদের যে ভিউ, ঐতিহাসিক ভিউ, ঐতিহাসিক ভিউটা আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এখানে আসা। পাগলা মসজিদের যে রাতের দৃশ্য, মনোরম দৃশ্য, এই দৃশ্য আমি মাঝে মাঝে আসি। প্রতিদিনই এখানে লক্ষ লক্ষ মানুষজন আসেন এই মসজিদে মনোবাসনা পূরণের জন্য দান খয়রাত করেন। তো আমি বিশ্বাস করি যে এই মসজিদের যে কার্যক্রম দিনকে দিন, ডে বাই ডে আপডেট হচ্ছে। আমি ব্রিজে দাঁড়িয়ে এই দৃশ্যগুলি আপনাদেরকে দেখাচ্ছি। ব্রিজের পাশে আরেকটি জিনিস আপনাদেরকে দেখানো দরকার, সেই জিনিসটি হচ্ছে যে মসজিদের সামনে ওয়েটিং ডেকোরাম রুম।
এটি একটি বিখ্যাত মসজিদ, বাংলাদেশের অন্যতম বিখ্যাত এই মসজিদ। দূর থেকে দেখা যায় যে এইখানে গভীর রাতের দিকে নীরবতা রয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখানে যেরকম দেখা যাচ্ছে শুনশান নীরবতা, কিন্তু আসলে এরকম নীরবতা এখানে থাকে না। একটা নির্দিষ্ট সময় এই নীরবতা ভেঙে, বিশেষত শুক্রবার সকাল থেকে এখানে ঈদের আমেজ সৃষ্টি হয়। হাজার হাজার মানুষ এখানে আসে। যদিও মক্কা শহরের মতো এত মানুষ এখানে আসে না, কিন্তু তারপরেও আমি বলবো যে এখানে যে ভিউ হয়, লোকে লোকারণ্য হয়, এই দৃশ্য দেখার জন্য আমি মাঝে মাঝে আসার চেষ্টা করি। আরেকটা জিনিস কি, এখানে মানুষের মনোবাসনা পূরণের জন্য মসজিদে টাকা পয়সা দান করে, মসজিদে দান খয়রাত করে। এই জিনিসটি একটি চমৎকার বিষয়। আপনাদেরকে বলে রাখা ভালো যে যে কোনো কাজ, যে কোনো সুন্দর কোনো কাজ, সুন্দর কোনো ভিডিও থাকলে আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি শো অফ করার জন্য, দেখানোর জন্য।
এই আপনি তো আসলেন না।
আমি আসবো, আপনি আসেন, ওইদিকে যাইতেছেন?
বাসায় যেতেছি, 10টা বাজে।
এক মিনিট, হাতে হাতে নিয়ে যান, আমি আসতেছি লাইভ শেষ করে। যাই হোক, এখানে প্রচুর মানুষের যে ভিড় থাকে দিনের বেলা। দিনের বেলায় আমি রাতের দৃশ্য আজকে অবলোকন করার জন্য এসেছি। দিনের বেলায় যে দৃশ্য থাকে বা দৃশ্যপট থাকে, ওই দৃশ্যপট আমি আপনাদেরকে দেখাবো। রাতের দৃশ্য এখানে এই নরসুন্দার নদীর উপরে, ব্রিজের উপরে দাঁড়িয়ে আমি ভিডিওটি করছি। ব্রিজের উপরে দাঁড়িয়ে ভিডিওটি করছি। আমি নিজেই এই ভিডিওটি করছি। প্রচণ্ড ভ্যাপসা গরম, গরম চলছে। আমি ঘেমে গিয়েছি, আপনারা দেখছেন যে ঘেমে আমি ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে করার চেষ্টা করছি। যাই হোক, এখানে আরেকটা জিনিস আপনাদের অবলোকন করার জন্য আবার ওই সাইডে চলে যাব। ওইখান থেকে ভালো দেখা যায়, ভিউটা ভালো আসে এখানে, এখানে ভালো ভিউ আসে। আজকে মোটামুটি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি এখানে শেষ করব, এখানে শেষ করব। আমার মনে হয় যে ভিডিওটি আস্তে আস্তে এখানে শেষ করা দরকার, কারণ অনেকক্ষণ যাবত আমরা ভিডিওটিতে ছিলাম, আছি। আর পরবর্তীতে আমি বিশেষত আরও চমৎকার কিছু ভিডিও নিয়ে আপনাদের পাশে আসার চেষ্টা করব। এখন এই ঐতিহাসিক পাগলা মসজিদের নরসুন্দা নদীর তীর থেকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। ঐতিহাসিক এই নরসুন্দার পাড় থেকে বিখ্যাত মসজিদ, বিখ্যাত পাগলা মসজিদের রাতের দৃশ্য আমরা দেখলাম। সবাই ভালো থাকবেন। আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।